Welcome to Tripura Info News Update.
Tripura के पूर्व मुख्यमंत्री मानिक सरकार ने युवाओं से न केवल रक्तदान बल्कि नेत्र और शरीरदान के लिए भी आगे आने का आग्रह किया है। एक कार्यक्रम में बोलते हुए उन्होंने जीवन बचाने और चिकित्सा अनुसंधान को आगे बढ़ाने में अंगदान के महत्व पर जोर दिया।
গোটা প্রক্রিয়াটা আপনি দেখলেন, ঘুরলেন, কি প্রতিক্রিয়া?
দারুণ ঘটনা। আমি যারা এই রক্তদান শিবিরের উদ্যোগ গ্রহণ করেছেন, আয়োজন করেছেন, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে যারা রক্ত দিয়েছেন এবং রক্ত দেওয়ার জন্য যারা অপেক্ষা করছেন তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। রক্তের তো কোনো বিকল্প নেই, এটা দোকানে গেলে কিনতে পাওয়া যায় না, কিন্তু রক্ত ছাড়া তো মানুষ বাঁচবে না। ডাক্তার যখন অন্য কোনো ঔষধে রোগীকে আর সুস্থ করতে পারে না, তখনই বাধ্য হন রক্ত দেওয়ার জন্য, বিশেষ বিশেষ রোগী। কাজে সেই রক্ত একজন মানুষকে আরেকজন মানুষ দিয়েই সাহায্য করতে পারে। আমাদের ত্রিপুরায় এই রক্ত দেওয়ার বিষয়টি একটা উৎসবের চেহারা নিয়েছিল এবং এটা পর্যায়ক্রমে প্রতিযোগিতার অবস্থায় চলে যায়। ক্লাব, বিভিন্ন গণতান্ত্রিক সংগঠন, হ্যাঁ, আমরা লক্ষ্য করেছি বিভিন্ন সেবামূলক কাজের সাথে যারা যুক্ত, এমনকি ব্যবসায়িক প্রতিষ্ঠান, আমরা লক্ষ্য করেছি একটা দারুণ উৎসাহ তাদের মধ্যে তৈরি হয়েছে। শুধু যে তারা রক্তদানের ব্যবস্থাই করতেন তা না, চক্ষুদান, দেহদান এগুলোও যুক্ত করেছে। আমিও এখানে যারা উদ্যোগ নিয়েছেন এবার, তাদের কাছে আমার আবেদন থাকবে, পরের বার যখন তারা রক্তদান শিবিরের আয়োজন করবেন তখন চক্ষুদান দেহদানের জন্য যাতে আগে থেকে কথা বলে মানসিক প্রস্তুতি নিয়ে যারা দেবেন তাদেরকে সংগঠিত করতে পারে। যে এমএলএ সে নিয়ে গেছিল, সেখানে তাকে অনুরোধ করা হয়েছে মানুষের কাছ থেকে চাঁদা টাদা তুলে টাকা পাঠাও, তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করো। এরকম একটা জায়গায় চলে গেছে। তাহলে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কী হবে? বলে এই জায়গায় রক্তদান শিবিরের আয়োজন হচ্ছে, এরপরে চক্ষুদানও হবে, দেহদানও হবে, এই কাজ চলবে। কিন্তু সঙ্গে সঙ্গে এই উদ্যোক্তা যারা এবং যারা এই শিবিরে অংশগ্রহণ করছেন তাদেরকে আমরা বিশেষ করে অনুরোধ করব, আপনাদের নিজেদের রক্ত দিলে শুধু হবে না, সরকার এই যে স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে অবহেলা করছে উদ্দেশ্যমূলকভাবে, হাসপাতালও বেসরকারি পুঁজির হাতে, স্কুল কলেজ এগুলো বেসরকারি পুঁজির হাতে তারা ছেড়ে দেওয়ার চেষ্টা করছে, এটা বন্ধ করতে হবে। শিক্ষা এবং স্বাস্থ্য দুটোকেই নিখরচায় যাতে পড়াশোনা করতে পারে কলেজ পর্যন্ত, হাসপাতালও যাতে চিকিৎসা হতে পারে, তার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। এটার জন্য ব্যাপক প্রচার সংগঠিত করতে হবে এবং আন্দোলনও সংগঠিত করতে হবে। কাজেই আজকে যখন এখানে সুযোগ পাওয়া গেল, আপনারা জানতে চাইলেন, তার জন্য এই বিষয়টা আমরা রাখলাম। আমরা আশা করব এই সরকার এই বিষয়টার প্রতি নজর দেবেন এবং মানুষের কাছে আমাদের আবেদন থাকবে যে এই সরকার তো মুখের কথায় কিছু করে না বা করছে না, তার উপর চাপ সৃষ্টি করতে হবে, তার জন্য সেই আন্দোলন গড়ে তোলার জন্য ভূমিকা গ্রহণ করতে হবে। এই তো
বিদ্যাজ্যোতি স্কুল সম্পর্কিত একটা প্রশ্ন, সেটা হচ্ছে যারা ক্লাস ফাইভ পর্যন্ত বাংলা মাধ্যমে পড়াশোনা করলো, যারা এইট পর্যন্ত বাংলা মাধ্যমে পড়াশোনা করলো এবং যারা মাধ্যমিক স্ট্যান্ডার্ড পর্যন্ত বাংলা মাধ্যমে পড়াশোনা করলো, তাদেরকে ঠিক ইলেভেন থেকে নাইন থেকে সিক্স থেকে ইংরেজি মাধ্যমে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং অনেক টিচার যারা দীর্ঘদিন বাংলা মাধ্যমে তারা টিচিং দিয়েছেন তাদের ক্ষেত্রে একটা হিমশিম খাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এটা আমাদের শিক্ষার জন্য কতটা সহায়ক বা ভয়াবহ বলতে পারে?
খুব অসহায়ক। আমি তাদের কথাই বলছিলাম, বিদ্যাজ্যোতি নামটা আমি বলিনি, কিন্তু নতুন স্কুল ইংরেজি মাধ্যমে পড়ানো হতো, সেটা তো নাই, মাস্টারমশাই নাই তো। সেদিন একজন অভিভাবক চিঠি দিয়েছেন আমাকে, অভিজিৎ দেবনাথ বোধহয় ভদ্রলোকের নাম, যে আমার ছেলে ক্লাস ফোরে পড়ে বিদ্যাজ্যোতি প্রকল্প, কিন্তু স্কুলে তো ইংরেজি মাধ্যমে পড়াবার মাস্টারমশাই নাই। থেকে এটা একটা দারুণ উদ্যোগ, দল না, মত না, ধর্ম না, বর্ণ না, সম্প্রদায় না, মানুষের মধ্যে ঐক্য সংহতি রক্ষা করার ক্ষেত্রে এই কর্মসূচির কোনো বিকল্প নেই। তো আমাদের রাজ্যে এখন যেটা দেখা যাচ্ছে যে স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থাটা খুবই খারাপ জায়গায় চলে গেছে। হাসপাতালে ডাক্তারের অভাব এবং যাও ডাক্তারের সংখ্যা আছে তার সাথে মিলিয়ে যে সংখ্যক নার্স থাকা দরকার সেই নার্সের সংখ্যাও কম, এবং নার্সের পাশাপাশি স্বাস্থ্যকর্মী তাও দরকার আছে, কিন্তু এই সংখ্যাটাও খুব কম। ঘটনা কিন্তু এই না যে ত্রিপুরায় ডাক্তার নাই, নার্স নাই বা স্বাস্থ্যকর্মী নাই। বামফ্রন্ট সরকার থাকার সময়েই মেডিকেল কলেজ যেমন স্থাপন করেছে, তার সঙ্গে সঙ্গে এই নার্সের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য পুরুষ এবং মহিলা নির্বিশেষে তাদের জন্য প্রতিষ্ঠান স্থাপন করেছে এবং এর সাথে সাথে কিছু বেসরকারি উদ্যোগও গ্রহণ করতে দেখা গেছে। এই সাথে যে স্বাস্থ্যকর্মী, এদেরও যাতে এখানেই শিক্ষা লাভের সুযোগ পায় সেই প্রতিষ্ঠানও বামফ্রন্ট সরকার কিন্তু এখানে প্রতিষ্ঠিত করেছে। এর আগে ডাক্তার থেকে আরম্ভ করে স্বাস্থ্যকর্মী সব কিছুর জন্য ত্রিপুরার বাইরে যেতে হতো, কিন্তু বামফ্রন্ট সরকার আসার পর তাদের শাসনের শেষের দশ বারো বছরের প্রচেষ্টায় এই সমস্ত ব্যবস্থাগুলি তারা করতে পেরেছে। এবং এখন যেটা দেখা যাচ্ছে, আমাদের রাজ্যে ডাক্তার আছে চাকরি পাচ্ছে না, নার্স আছে চাকরি পাচ্ছে না, স্বাস্থ্যকর্মী আছে চাকরি পাচ্ছে না। তো ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী ছাড়া হাসপাতাল কি করে চলবে? এখন বামফ্রন্ট সরকারের সময়ে সরকারি হাসপাতালে রোগী রোগিণীদের যে সমস্ত ওষুধপত্র লাগতো তার সবটাই সরকার বিনা পয়সায় দিতে পারতো, ঘটনাটা না, এই দাবি আমরা করি না। কিন্তু তিনটা চারটা পাঁচটা ঔষধ সরকার থেকে বিনামূল্যে যাদের কেনবার ক্ষমতা নেই তাদের দেওয়ার ব্যবস্থা ছিল।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.